নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের আমি দেখাবো ঘরে খুব সহজে আপনারা কি করে দোকানের মতন ইনো তৈরি করতে পারবেন। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আপনারা দোকানের মতন একদম ঠিক কার্যকারী ইনো আপনারা ঘরে তৈরি করতে পারবেন, তাও খুব সহজে। তবে চলুন আমি কি করে ইনোটা তৈরি করলাম তার জন্য ভিডিওটাকে একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। তবে চলুন কি করে ইনোটা তৈরি করলাম সেটাই এখন দেখে নিই। ইনো তৈরি করার জন্য আমি এখানে ছোট একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক চিনি। আপনারা বাজারে মুদি দোকানে খুবই সহজে টক চিনি বললে এটি পেয়ে যাবেন। এখন এই টক চিনিটাকে আমি শিলপাটায় গুঁড়ো করে নেব। বন্ধুরা, আমরা সাধারণত গ্যাস অম্বল দূর করার জন্য ইনোটা খেয়ে থাকি, আর ইনোটা দৌড়ে বাজারে গিয়ে আমাদের আনতে হয় যখন তখন। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনাদের আর দৌড়ে দৌড়ে বাজারে যাওয়া লাগবে না। আপনারা ঘরে এই সামান্য কয়েকটা জিনিস থাকলেই ঘরেই ইনো তৈরি করে খেতে পারবেন। আর এই ইনো একদম ঠিক বাজারের ইনোর মতনই কার্যকারী। আমি ভালোভাবে সিট্রিক অ্যাসিড অর্থাৎ টক চিনিটাকেই গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়ো করে নেওয়া টক চিনি বা সিট্রিক অ্যাসিডকে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। টক চিনিটাকে গুঁড়ো করে বাটির মধ্যে তুলে নেওয়ার পরে এখন এই টক চিনির মধ্যে অর্থাৎ সিট্রিক অ্যাসিডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা লবণ। আমরা ঘরে যেই লবণটা খেয়ে থাকি এখানে সেই লবণই আমি দিয়ে দিয়েছি। আর তার সাথে দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে বেকিং সোডা। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে হোমমেড ইনো। এই ইনোটা আপনারা তৈরি করে যে কোনো প্লাস্টিকের কৌটা অথবা কাচের কৌটার মধ্যে মুটকি বন্ধ করে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে কিন্তু খেতে পারবেন। আপনাদের যখন গ্যাস অম্বলের সমস্যা হবে আপনারা ঘরে এই রকম ইনো তৈরি করা থাকলে বাজারের ইনোর বদলে আপনারা ঘরে তৈরি এই ইনো খেলে একই রকম উপকার পাবেন। ইনোটাকে আমি তৈরি করে বাক্সবন্দি করে নিয়েছি। এই রকমভাবেই কিন্তু আপনারা একবার বাড়িতে ইনো তৈরি করে দেখবেন। আর এই ইনোকে আমি জলের মধ্যে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বাজারের ইনোর থেকে ঘরে তৈরি এই হোমমেড ইনো কোনো অংশেই কম হবে না। আমি এখানে নিয়ে নিয়েছি একটা অরেঞ্জ ফ্লেভারের ইনো। বন্ধুরা, আমি যেহেতু সাদা রঙের ইনো ঘরে তৈরি করেছি, তাই একটা অন্য রঙের ইনো নিয়ে নিয়েছি যাতে আপনারা খুব সহজেই বুঝতে পারেন। এখন এই দুটো ইনোকে আমি জলের গ্লাসের মধ্যে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কোনটা বেশি ফেনা হয়। দেখুন বন্ধুরা, এখন আমি এক এক চামচ করে দিয়ে দেব। প্রথমে আমি অরেঞ্জ ইনোটা দিয়ে দিয়েছি, তারপরে ঘরে তৈরি ইনোটাকে দিয়ে দিয়েছি। ঘরে তৈরি ইনোটার পাওয়ারটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা গ্যাজা হচ্ছে। আপনারা অবশ্যই কিন্তু এরকমভাবে ইনো তৈরি করে দেখবেন। আর আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এরকম আরও ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।